আসসালামু আলাইকুম। আমি আজকে মাছের ডিম রান্না করব। তো এখানে মাছের ডিম রান্না করার জন্য কিছুটা ডিম নিয়েছি, আর এখানে দিয়েছি আদা রসুন বাটা, মরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর লবণ। লবণ দিয়ে এটাকে আমি ভালো করে মেখে জেখে নিব। তারপর চুলায় একটি প্যান বসিয়ে নেব। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল। আর তেল দিয়ে কড়াইটা আবার গরম হলে দিয়ে দিব মাছের সেই ডিমগুলো। সেই ডিমগুলো একটু নাড়াচাড়া করে ছড়িয়ে দিব। তারপর হালকা করে একবার যখন ভাজা হয়ে যাবে তখন উল্টে দেব। উল্টানো হয়ে গেলে দেখেন আমার দুই পাশে ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমটাকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে রেখে দেব। ডিমটা হয়ে গেলে এর মধ্যে আমি আবার একই প্যানে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা কিছুটা বেগুন। আর বেগুনটা দিয়ে আমি হালকা করে ভেজে নেব। বেগুনটা একটু অল্প আছে, সামান্য পরিমাণ লবণ দিয়ে ভেজে নেব। দেখেন আমার বেগুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই ভাজা বেগুনটাকে একটা বাটির মধ্যে আবার উঠিয়ে রেখে ঢেলে নিলাম। তারপর আমি আর একটা কড়াই বসিয়ে নেব চুলায়। কড়াইটা বসিয়ে বসানো হয়ে গেলে আমি কড়াইতে দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। আমি আবার তেল কম দিয়ে সব কিছু রান্না করি। তো তেল দিলাম, তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা তেলে দিয়ে হালকা ব্রাউন কালার যখন হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা, তারপরে পরিমাণ মতো মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, মশলাটা পুড়ে যেতে পারে। তারপর আমি এর মধ্যে আরও যা যা লাগে সেগুলো দিয়ে দিলাম, লবণ দিলাম, তারপরে দিয়ে দিব একটু ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। মশলা মশলাটাকে ভালো করে কষিয়ে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে বেগুনগুলো। আর বেগুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিব সেই ডিমগুলো। আর ডিমগুলো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি একটু হালকা পরিমাণ পানি দিব। পানি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আমি বেগুনটাকে আবার ঢাকনা দিয়ে ও এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
কয়েক মিনিট পর আমি এটাকে আবার ঢাকনা উঠিয়ে বেগুনটাকে নাড়াচাড়া করে নিলাম। দেখেন আমার কালারটা এরকম আসছে। তার একটু রান্না করতে হবে। তারপরে আবার আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে রান্না করে নিলাম। এখন আমার সার্ভ করার পালা। এখন আমি একটি সার্ভিং প্লেটে আমি ডিমটাকে সার্ভ করে নিলাম। দেখেন মজাদার ডিম রান্না হয়ে গেল। এখন এটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগবে। সবাই আমার জন্য দোয়া করবে।